শাহনাজ আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। চলো আজকে সকাল সকাল বৃষ্টি হয়েছে, চলো এখন আমি কি করি তোমাদের দেখি। এখানে অনেকগুলো থালি বাসন এখন মেজে চলো এখন আমি থালা বাসন মেজে নিই, তারপর আসছি তোমাদের সামনে। দেখো এই যে চলো এবার মাজা হয়ে গেলো, ধুয়ে নিই। এখন দুপুরের জন্য উচ্ছে কাটতে বসে পড়েছে। চলো, আর প্রেসার কুকারে চাপানো আছে আলু, টমেটো, বেগুন।
লাইট আছে হবে।
আজকে আমার বর রান্না করছে, চলো দেখে নাও কিভাবে রান্না করছে। এইভাবে উচ্ছে ভাজা করবে, তাহলে তিতেটা লাগবে না। তেলটা গরম হওয়ার পরে উচ্ছেটি দিয়ে দিল, তারপরে অল্প পরিমাণ লবণ দিয়ে দিল। এবার ভালোভাবে নাড়াচাড়া করছে।
আমরা ভাজছি এখন উচ্ছে, উচ্ছে লবণ দিয়ে নেই যে।
হ্যাঁ, সচিন জলদি সে लेके आ जाओ।
অল্প করে একটু লবণ দিয়ে দিল।
হলুদ কই?
এবার দিচ্ছে অল্প একটু হলুদ গুঁড়ো।
বাড়ি যাব, স্কুল বন্ধ করে দিতে কি করবো?
এখন দুপুরে ভাত খেতে বসে পড়েছি। চলো দেখে নাও কী কী তরকারি। ডিম, উচ্ছে ভাজা, ওল সানা আর আলু টমেটো বেগুন।
দুটা মাইয়া দে দে মুছছে দেখো।
তেল বেটে দিয়েছি, আটা, পেঁয়াজ কুচি, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। কড়াই হচ্ছে, অল্প অল্প একটু একটু করে নিয়ে ছেড়েছি। এভাবে বৃষ্টির দিনে সন্ধ্যা টাইমে এভাবে করে খেবে, দারুণ লাগবে। অল্প তেলে করা হবে, ডাল দিয়ে বড়া।
এই যে বন্ধুরা, এখন রাতে আমি বের বাঁধতে বসে পড়লাম। চলো এখন আমি কিছুক্ষণ বেরি বেঁধে নিই, তারপর তোমাদের সামনে আসছি।
এই যে এখন আমি সন্ধ্যাতে বিড়ি বাঁধতে বসে পড়েছি। চলো এখন আমি কিছুক্ষণ বিড়ি বেঁধে নিই, তারপর আবার আসছি তোমাদের সামনে আমি কি করছি।
এখন আমাকে আমার ছেলে ক্যামেরা করে দিচ্ছে, তার জন্য তোমাদের দেখাতে পাচ্ছি বেরি বাঁধা। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই
আমার বিড়ি বাঁধার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলবে, আরও বেশি বেশি করে দেওয়ার চেষ্টা করব।